আমরা আশা করছি আগামী সাত দিনের মধ্যে সারা দেশ থেকে বিভিন্ন জেলা ইয়ার ক্যালেন্ডারটা চলে আসবে এবং আগামী জানুয়ারি মাস থেকে আমরা একটা ইয়ার ক্যালেন্ডার পাবো যে বাংলাদেশের খেলাধুলা কীভাবে চলবে, কোন ক্যালেন্ডারে চলবে। ইনফ্যাক্ট জেনে ভালো লাগবে আপনাদের যে এই প্রথমবারের মতো আমরা প্রত্যেক জেলায় বিসিবির মাধ্যমে আমরা বল সহ ক্রিকেট সামগ্রী আমরা দিয়েছি। এনএসসির সামগ্রী নিয়ে আসলে ক্রীড়া সংস্থা বা প্লেয়াররা স্যাটিসফাইড থাকে না কখনো। আর রংপুর এলাকায় মেয়েদের খুব ভালো ইনভলভমেন্ট আছে এবং পাহাড়ি এলাকায় মেয়েদের খেলাধুলা খুব ভালো ইনভলভমেন্ট আছে, কিন্তু তাদেরকে ড্রেসিং রুম শেয়ার করতে হয় ছেলেদের সাথে। তো সেক্ষেত্রে বাফুফের পূর্বতন প্ল্যান, আরে স্যার আমাদের বিসিবির পূর্বতন প্ল্যান অনুযায়ী আটটা বিভাগের ডিপো হবে এবং কিছু হাব তৈরি করা হবে। মনে করি যে আমাদের বিসিবির এই যে কমিটিটা, এটা বয়স দুই মাস, দুই মাস আসার পর আমরা নানান রকম আক্রমণে আছি।
আচ্ছা আসিফ ভাই, আমার প্রশ্ন হচ্ছে অন্য, সেটা হচ্ছে যে আপনি দেশের বেশিরভাগ স্টেডিয়ামই হচ্ছে জাতীয় ক্রীড়া পরিষদের আওতার মধ্যে আছে, তারাই নির্মাণ, সংস্কার, শোভাবর্ধন সবকিছু তারা করে।
জি
এখন যে আপনি যে ব্যাপকভাবে সারা দেশে আপনি চষে বেড়ালেন, আপনি যে সমস্ত ভেন্যুর কি কি প্রয়োজন, মাঠের উন্নয়নের জন্য কি কি প্রয়োজন সব সর্ট আউট করলেন, এটা কি আসলে বিসিবির থেকে সহযোগিতা করতে চান নাকি আপনার জাতীয় ক্রীড়া পরিষদকে সম্পৃক্ত করতে চান? কারণ এগুলো কিন্তু ফাইনালি কিন্তু পরিচর্যার দায়িত্ব কিন্তু জাতীয় ক্রীড়া পরিষদের, এবং তারা কিন্তু এই ক্ষেত্রে তাদের একটা বাজেটও এস্টিমেটেড কস্টও রেখে দেয়।
জি জি
তাই এটা কি বেশি হয়ে যাচ্ছে না যে ক্রিকেট বোর্ডই এই সমস্ত মাঠ যদি সংস্কার করে ক্রিকেট বোর্ডের তহবিলের একটা সংকট দেখা দিতে পারে একটা সময়?
Okay, thank you. এখানে ইস্যু হচ্ছে আপনার যেহেতু এনএসসির আন্ডারে সব কিছু, শোভাবর্ধন মাঠের ম্যানেজমেন্টটা, আমরা সেখানে যাচ্ছি না, গ্যালারি তৈরি করা কিংবা মাঠের ম্যানেজমেন্টটা। আমরা শুধু চাচ্ছি, আমরা গত কয়েকদিন আগে আলাপ করেছিলাম ইয়ার ক্যালেন্ডারটা নিয়ে, এবং আমরা আশা করছি আগামী সাত দিনের মধ্যে সারা দেশ থেকে বিভিন্ন জেলা ইয়ার ক্যালেন্ডারটা চলে আসবে এবং আগামী জানুয়ারি মাস থেকে আমরা একটা ইয়ার ক্যালেন্ডার পাবো যে বাংলাদেশের খেলাধুলা কীভাবে চলবে, কোন ক্যালেন্ডারে চলবে। ইনফ্যাক্ট আর আপনি যেটা বললেন সংস্কারের হিসাবটা, সেটা হচ্ছে আমাদের ক্রিকেটটা চালানোর জন্য, যেমন আপনি নিশ্চয়ই জেনে ভালো লাগবে আপনাদের যে এই প্রথমবারের মতো আমরা প্রত্যেক জেলায় বিসিবির মাধ্যমে আমরা বল সহ ক্রিকেট সামগ্রী আমরা দিয়েছি, যেগুলো কোয়ালিটিফুল, যেটা ম্যাচ ব্যাট খেলা যায়, ভালো বল যেগুলো ম্যাচের খেলা হয়। এনএসসির সামগ্রী নিয়ে আসলে ক্রীড়া সংস্থা বা প্লেয়াররা স্যাটিসফাইড থাকে না কখনো। তো সেক্ষেত্রে বিসিবি এই কার্যক্রম শুরু করে চৌষট্টি জেলায়, এটা অলরেডি চলে গেছে। তারপরে যে এগারোটা জেলাকে আমরা টেস্ট কেসে নিলাম বা ভিজিট করে আসছি, সেখানে কি ছোট্ট ছোট্ট কিছু সমস্যা, যেমন আপনাদের মেয়েদের ড্রেসিং রুম নেই। পঞ্চগড় এলাকায় বা রংপুর এলাকায় মেয়েদের খুব ভালো ইনভলভমেন্ট আছে এবং পাহাড়ি এলাকায় মেয়েদের খেলাধুলা খুব ভালো ইনভলভমেন্ট আছে, কিন্তু তাদেরকে ড্রেসিং রুম শেয়ার করতে হয় ছেলেদের সাথে। এখন ছেলেরা কখন বেরোবে, মেয়েরা দাঁড়া থাকবে, এজন্য আমরা বলেছি মেয়েদের জন্য ড্রেসিং রুম আলাদা করতে। তারপর সেখানে সাইড স্ক্রিনের একটা সমস্যা থাকে, আশেপাশে রোপ নাই, পানির সমস্যা, গ্রাস কাটারের সমস্যা। তো এই সমস্ত সমস্যাগুলি করতে গেলে দেখা যাচ্ছে প্রতি জেলায় যদি আপনি গ্রাস কাটার দেন, রোলার দেন, এটা আসলে এক পর্যায়ে জিনিসগুলো নষ্ট হয়ে যাবে, পরিচর্যা থাকবে না। তো সেক্ষেত্রে বাফুফের পূর্বতন প্ল্যান, আরে স্যার আমাদের বিসিবির পূর্বতন প্ল্যান অনুযায়ী আটটা বিভাগের ডিপো হবে এবং কিছু হাব তৈরি করা হবে, যেমন মানে কক্সবাজার,
কুমিল্লা কিংবা আপনার গাজীপুর, মানে যেখান থেকে ডিস্ট্রিক্টগুলো আশেপাশে থাকে, এই যন্ত্রপাতিগুলো যাবে, আবার যন্ত্রপাতিগুলো ফেরত আসবে ডিপোতে, যেন রক্ষণাবেক্ষণ হয়। তো বিসিবি এমনভাবে ইনভেস্টমেন্টটা করছে যেখানে নতুন দুই একটা স্পন্সর আসছে যারা এ সমস্ত জিনিস পৃষ্ঠপোষক করতে পৃষ্ঠপোষক করতে চায়। তো আমরা বিসিবির ফান্ডে যথাসম্ভব কম হাত দিচ্ছি। আমরা ইতিমধ্যে কিছু স্পন্সরের সাথে কথাবার্তা হচ্ছে, স্পন্সরের জিনিসগুলো আমাদেরকে দিচ্ছেন। তো আমরা যথাসাধ্য চেষ্টা করছি আমাদের বাইরে থেকে যেই আমাদের ইনভেস্টমেন্টটা আসবে বা তাদের আগ্রহটা থাকবে সেটাকে ক্রিকেটে কাজে লাগানো। এবং এই এগারোটা জেলায় যে লিস্টগুলো আসছে সেগুলো যথেষ্ট বড় লিস্ট। অন্তত যদি আপনি উইকেট ধরেন, যদি আপনি পিচ কাভার ধরেন, যদি আপনি মেনটেন্যান্স টার্ফ তৈরি করা ধরেন, যদি বক্স নেট তৈরি করা প্র্যাকটিসের জন্য ধরেন, তাহলে সেক্ষেত্রে একটা ডিস্ট্রিক্টে অন্তত পনেরো থেকে বিশ লক্ষ টাকার অনুদান প্রয়োজন এই আপনার ড্রেসিং রুম সহ, যেখানে যেখানে প্রয়োজন। যেমন রংপুর ক্রিকেট গ্রাউন্ড, যেটা ডেডিকেটেড ক্রিকেট গার্ডেন, সেখানে কোনো ড্রেসিং রুম নেই, সেখানে প্রচুর অংশগ্রহণ। এবং আমি প্রথমবার দেখলাম অভিভাবকদেরও সমিতি আছে যারা বাচ্চাদের খেলাতে চায়। অর্থাৎ এই আগ্রহগুলোকে টিকে রাখার জন্য আমরা প্রাথমিকভাবে একটা ব্যবস্থা নিচ্ছি যেন আমাদের বাচ্চারা খেলতে পারে এবং অনেক ম্যাচ খেলতে পারে, এবং তাদের ছোট্ট ছোট্ট ফ্যাসিলিটিস দরকার, সেটা আমরা এনশিওর করার জন্য সেই ডিপো থেকে এই জিনিসগুলো যাবে। গ্রাস কাটার কাজ শেষ, গ্রাস কাটার ফেরত আসবে, রোলারের কাজ, রোলার পার্মানেন্টলি কিছু থাকবে আর বাকিগুলো ফেরত আসবে। তো এইভাবে আমরা একটা ম্যানেজমেন্টের আওতায় নিয়ে আসছি। এটা নিয়ে গ্রাউন্ডসের পাইলট ভাই বাতেন ভাই কাজ করছেন খুব সিরিয়াসলি। এবং আমরা যে কমিটমেন্টগুলো দিয়ে আসছি টুর্নামেন্ট শুরু করার জন্য, তাদের বাচ্চাদের খেলা শুরু করার জন্য যে ফ্যাসিলিটিগুলো প্রয়োজন সেগুলো আমরা এনশিওর করছি খুব দ্রুততম সময়ে জেলাগুলোতে এগুলো চলে যাবে।
মাটি চুরির একটা বিষয় আসছে, এত বড় একটা স্টেডিয়াম কোনো নিরাপত্তা দিতে পারে না, এটা কি একটা ব্যর্থতা মনে করছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ না, আমি মনে করি যে আমাদের বিসিবির এই যে কমিটিটা, এটা বয়স দুই মাস, দুই মাস আসার পর আমরা নানান রকম আক্রমণে আছি, তো সেটাতে আমরা গ্রাহ্য করছি না। আমরা চেষ্টা করছি সব কিছু ম্যানেজ করতে, লিগ যেন হয়, প্লেয়ার যেন খেলতে পারে। এবং এই বিসিবি মাঠটা নিয়ে আমরা আলোচনা করেছি চার পাঁচ দিন আগে, এর আগে আমাদের বোর্ড মিটিং আলোচনা হয়েছিল। কিন্তু আপনারা জানেন যে অনেক টুর্নামেন্ট হচ্ছে সারা বাংলাদেশে, অনেক ম্যানেজমেন্টও করতে হচ্ছে। তো বিসিবির এই মাটি চুরি হিসাবটা আমি গতকালকেই আমি জানছি, এবং জানার পরে আজকে আমি এর আগে আমি সিদ্ধান্ত নিয়েছি এখানে আসবো, কারণ আমাদের এখানে মাঠের জন্য, আমাদের যেহেতু খেলা বন্ধ, বিসিবির নিজস্ব একটা মাঠ পড়ে আছে এখানে, এটা সংস্কার করলে আমরা হয়তো অনেকগুলো টুর্নামেন্ট এখানে চালাতে পারবো। আর মাটি চুরির যে ইস্যুটা, সেটা তো নিঃসন্দেহে একটা অপরাধ। এটা বিসিবি টেক ওভার করেছে কবে, আর মাটিটা কবে ঢুকছে এবং কবে চুরি হয়েছে সেটাকে ফাইন্ড আউট করতে হবে। যদি দুই মাসের মধ্যে চুরি হয় তাহলে এটা আমাদের ব্যর্থতা, আর দুই মাস আগে চুরি করলে কারা চুরি করে সেটা আমরা ধরবো ডেফিনেটলি।
হ্যাঁ আসিফ ভাই, দায়িত্ব নিয়েছে দুই মাস বললেন যে অনেক চ্যালেঞ্জ ফেস করতে হয়েছে।
হ্যাঁ
যখন বিসিবির দায়িত্ব ফুরাবে, আপনি যে কাজগুলো করতে চান সেটা শেষ করতে পারবেন কিনা কি মনে হচ্ছে? আপনি স্বাধীনভাবে কাজ করতে পারছেন কিনা?
এক্স্যাক্টলি, এটা একটা কোশ্চেন। আমরা যে কাজ করছি এখন, আমরা যে এত কথা বলছি, আমাদের কথা নিয়েও কথা হচ্ছে, এটাকে আমরা গ্রাহ্য করছি না। আমরা যখন চলে যাব বা আজ থেকে ঠিক দুই বছর পরে আপনি যখন আমাকে জিজ্ঞেস করবেন আপনি বিসিবিতে ছিলেন, আপনি কী করলেন, তো সেই দুই বছর পরের যে প্রশ্নের উত্তরটা আমার হবে সেটার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি in fact. Thank you.
Thank you.
হ্যাঁ, thank you.